আমাদের রেসিপি হবে দেখুন, আলু কুচি করে নেওয়া হয়েছে সুন্দর করে, আর পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে সুন্দর করে, টমেটো কুচি করে নেওয়া হয়েছে সুন্দর করে। আর আমাদের এখানে এগ বয়েল হচ্ছে। এই দেখুন এগ বয়েল হচ্ছে। আজকে আমাদের এগ আলু ক্যারি হবে, ঠিক আছে, এগ আলু রেসিপি হবে। এই দেখুন আন্ডাটা বয়েল হচ্ছে, এগটা বয়েল হচ্ছে। আর ওখানে গ্যাস জ্বালিয়ে নেওয়া হয়েছে, কড়া বসানো হবে। গ্যাস জ্বালিয়ে নেওয়া হয়েছে, কড়াটা বসানো হবে। এই দেখুন কড়াটা বসিয়ে দিলাম, ওর মধ্যে কড়াটা একটু হিট হয়ে গেলে অয়েল দেওয়া হবে। এখানে রেডি হয়ে গেছে। দেখুন আলু কুচি করে নেওয়া হয়েছে, এখানে টমেটো কুচি করে নেওয়া হয়েছে, পেঁয়াজ কুচি করে নেওয়া হয়েছে। আর এখানে এই যে এই আদরাক পেস্ট, প্যাকেটওয়ালা পেস্ট। এখানে আমাদের কড়া গরম হয়ে গেছে, দেখুন কড়া গরম হয়ে গেছে। এবার আমাদের অয়েল ঢালা হবে, তেল ঢালা হবে। এই দেখুন তেল ঢালা হয়ে গেল। এর মধ্যে অয়েলটা হিট হয়ে গেলে এবার পেঁয়াজ দেওয়া হবে।
কোথায় ছিল রে দাদাটা?
করা হচ্ছে অয়েলটা গরম হয়েছে কিনা। অয়েলটা গরম হয়ে গেছে, চেক করে নেওয়া হয়েছে। এবার পেঁয়াজ দেওয়া হবে। একদম দেশি স্টাইলে রান্না হচ্ছে। আপনারা দেখে বলবেন কেমন রান্নাটা হয়েছে, কমেন্টস করবেন গাইজ। একটা কমেন্টস আসছে না, আপনারা কমেন্টস করবেন, কেন আমরা বুঝতে পারবো না যে হ্যাঁ আপনারা আমার ভিডিওটি দেখছেন। একটু কমেন্টস করলে আপনাদের বাড়িও ঘোরাই হবে, আপনাদেরকে আমি রিপ্লাই কমেন্ট দিতে পারবো। আপনারা কমেন্টস করবেন যে হ্যাঁ, কমেন্টস করলে তবে আমি আপনার বাড়ি গিয়ে ঘুরে আসতে পারবো, আপনাকে আমি কমেন্টস করতে পারবো। কেমন হয়েছে মতামত জানাবেন। আর আপনারা নিশ্চয়ই আমার থেকে ভালোই রান্না করেন, তো আপনারা কিছু ভুল ত্রুটি থাকলে আপনারা কমেন্টস করবেন। আন্ডাটা বয়েল হয়েছে কি না একটু চেক করা হলো। আন্ডাটায় একটু সল্ট দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে, যাতে খোলাটা ভালোভাবে ছেড়ে যায়। আর আমাদের এখানে পেঁয়াজ ফ্রাই হচ্ছে, এবার আদা রসুন দেওয়া হবে। আমাদের পেঁয়াজ ফ্রাই হয়ে গেছে, এবার আদা রসুনের পেস্ট দেওয়া হচ্ছে।
টমেটো দেওয়া হচ্ছে দেখুন। এবার ধনে গুঁড়ো দেওয়া হচ্ছে, ধনে পাউডার, আর জিরে পাউডার দেওয়া হচ্ছে।
বেশি মশলা
এটা হলদি পাউডার দেওয়া হচ্ছে। এটা লঙ্কা পাউডার দেওয়া হচ্ছে। এবং গরম মশলা দেওয়া হচ্ছে। হালকা জল দেওয়া হবে।
হ্যাঁ, কামড়া করতে ভালো হয় ঠিকই।
রেডি হয়ে গেছে দেখুন, টমেটোগুলোকে এ করা হচ্ছে, মিক্স করা হচ্ছে মশলার সাথে। জল দেওয়া হচ্ছে একটু হালকা। আলু দেওয়া হচ্ছে, আমাদের আলু দেওয়া হচ্ছে, দেওয়া হয়ে গেছে আলু। এবার এটাকে ভালো করে কষে নেওয়া হবে।
বন্ধ দেবো।
জল দেওয়া হচ্ছে, এবার কিছুক্ষণ ফুটানো হবে। কিছুক্ষণ ফুটে যাবে,
বেশি করে ফুটে যায়। আলু সিদ্ধ করে আলু ঘাঁটবো নি একটা।
এবার এটাকে বন্ধ করে দেওয়া হবে। আমাদের রান্না হয়ে গেছে, এই যে দেখুন আমাদের রান্না হয়ে গেছে। এটা খালি আলুর ঝোল হয়েছে। এবার এতে আমরা এগ দিয়ে দেবো। এই দেখুন এগ দিয়ে দিলাম, এগ দিয়ে দিলাম। কেমন হয়েছে গাইজ আপনার কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করবেন, আপনাদের কমেন্টসের জবাব দেব। কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। বাই গাইজ, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।